লিয়াকত রানা নামে এক ভাই আমাদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ পাঠিয়েছেন, মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি উড়োজাহাজে করে আমি কোথাও যাচ্ছি, এটার ব্যাখ্যা কী হবে? আসলে আমি বাস্তবে কোনোদিন উড়োজাহাজে উঠিনি, দয়া করে ব্যাখ্যাটা জানাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে স্বপ্নে যদি কেউ দেখে যে সে উড়োজাহাজে করে, বিমান, রকেট, হেলিকপ্টার করে কোথাও যাচ্ছে, তাহলে এটার ব্যাখ্যা কী হবে? দেখুন, এই বিষয়টি নিয়ে আসলে ইতিপূর্বে আমরা বেশ কয়েকবার আলোচনা করেছি, আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে। যদি কেউ স্বপ্নে নিজের ডানা দিয়ে উঠতে দেখে, মানুষের তো ডানা হয় না, তারপরেও যদি সে দেখে যে সে ডানা দিয়ে উঠছে অথবা বিমানে কপ্টারে কোথাও যাচ্ছে, এগুলোর ব্যাখ্যা কী হতে পারে? দয়া করে আপনারা স্ক্রল ডাউন করে চ্যানেল থেকে দেখে আসবেন। তারপরে যেহেতু রানা ভাই আবার দ্বিতীয়বার প্রশ্ন করেছেন, তাই তার প্রশ্নটাকে সামনে রেখে আমরা ভিডিও বার্তার মাধ্যমে সকলের জন্য মেসেজটি দিচ্ছি। সেটা হলো, স্বপ্নে যদি কেউ দেখেন যে উড়োজাহাজে করে অথবা যে কোনো ঊর্ধ্বগামী যেই যানবাহনগুলো রয়েছে সেগুলো কোনোটায় করে যদি কেউ যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে তার প্রবাস ভ্রমণ হবে। এই প্রবাস ভ্রমণটা সে টাকা পয়সা রুজি রোজগারের জন্য বিদেশে যাক অথবা ভ্রমণের জন্য ট্যুরে যাক, যে কোনোভাবে ভিজিট করার জন্য যেতে পারে, যে কোনো জায়গায় ঘুরতে যেতে পারে, পর্যটন বিভিন্ন কেন্দ্রে যেতে পারে, যে কোনোভাবে সে আকাশপথে ভ্রমণের ব্যবস্থা হয়ে যাবে এবং সে প্রবাসে যাবে এমনটা বোঝা যায়। এজন্য যারা এ ধরনের স্বপ্ন দেখেছেন তারা অবশ্যই বিষয়টা নিয়ে চিন্তা করবেন, ফিকির করবেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। তবে একটি বিষয় সতর্ক করে রাখি, অনেক ভুল ব্যাখ্যাকারক রয়েছেন যারা আসলে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে বা তাবিরের ইয়ের উপরে গবেষণা করেন না। তারা এই ধরনের ব্যাখ্যা করে থাকেন যে যদি কেউ দেখে যে সে উড়ে কোথাও যাচ্ছে, তাহলে বোঝা যাবে তার হায়াত শেষ, সে এহ জগৎ থেকে উড়ে পরপারে চলে যাবে, অর্থাৎ সে মৃত্যুবরণ করবে, এমনটা ব্যাখ্যা করে থাকেন। আসলে তাদের এই ব্যাখ্যাটা একেবারেই ভিত্তিহীন এবং একটি ভুয়া ব্যাখ্যা, ঢাহা মিথ্যা কথা, যেটার কোনো ভিত্তি কোরআন, সুন্নাহ এবং স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ যেগুলো রয়েছে সেগুলোর ভিতরে এর কোনো ভিত্তি পাওয়া যায় না। এজন্য আপনি যদি কখনো দেখেন যে আপনি উড়ে যাচ্ছেন অথবা ঊর্ধ্ব গগনে ভ্রমণ করছেন, তাহলে সেটা খারাপ কিছু না, এটা অবশ্যই ভালো। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার অসার মতাদর্শ থেকে বেঁচে থেকে সহি আকীদা পোষণ করা এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।